আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি বলা হয় ফুল আসলে কিসের প্রতীক, তাহলে নিশ্চয়ই আসবে ফুল ভালোবাসার প্রতীক। কিন্তু ফুল সবসময় ভালোবাসার প্রতীক নয়। উনিশশো আটাত্তর এবং উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লবের সময় যখন রেজা শাহ পাহলভী তার রাজতন্ত্র টিকিয়ে রাখার জন্য, সে ছিল আমেরিকা বা পশ্চিমার মদতপুষ্ট একটি সরকার, তার বিরুদ্ধে কোনো কথা বললে, প্রতিবাদ করলে সে তার পুলিশ বাহিনী এবং গুন্ডা বাহিনী দ্বারা নিয়ন্ত্রণ করত। তো এমন সময় যখন তার বিরুদ্ধে ইরানের সকল সাধারণ জনগণ বিপ্লবের ডাক দিল, তখন রেজা শাহ পাহলভী তার পুলিশ বাহিনী দ্বারা এবং আর্ম ফোর্স দ্বারা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করল। আসলে এটাকে প্রতিহত বলে না, এটাকে বলে স্বৈরাচারী মনোভাব। ইরানের সাধারণ মানুষের টাকায় কেনা অস্ত্র, গোলা বারুদ যখন ইরানের সাধারণ মানুষকে দমনের জন্য ব্যবহার করতে লাগলো, তখন ইরানের সর্বসাধারণ মানুষ রাস্তায় নেমে আসলো। তাদের ভিতরে অন্যতম ছিল মহিলারা, শিশু, বাচ্চা, নবজাতক। ইরানের মহিলারা ফুল নিয়ে তাদেরকে প্রতিবাদ করেছিল। যখন ইরানের মহিলারা রাস্তায় নামলো, প্রতিবাদ করলো রেজা শাহ পাহলভির বিরুদ্ধে, তখন তার পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী মহিলা এবং শিশুদেরকে কামানের মুখে জিম্মি করে রাখলো এবং গোলা বারুদ তাদের দিকে নিক্ষেপ করতে লাগলো। তখন ইরানের মহিলারা তাদের আঁচলের ফুল দিয়ে কামানের গায়ে নিক্ষেপ করতে লাগলেন আর বলতে লাগলেন, এই কামানের গোলা আমাদের সার্বভৌমত্ব এবং ইসলামিক শরিয়া ভিত্তিক পরিচালনা করার জন্য, কিন্তু সেই কামান এবং সেই গোলা বারুদই আমাদের বিপক্ষে ব্যবহার করা হচ্ছে। তো স্বৈরাচার যত কঠিন এবং পাষাণ মনোভাব নিয়েই শাসন নিপীড়ন করুক না কেন, তার পতন যখন ঘনিয়ে আসে তখন কোনো রাস্তা থাকে না। ফুল কখনো কখনো কামানের ঢাল হিসেবে ব্যবহার করা হয়, ফুল কখনো কখনো মানুষের প্রতিবাদের ভাষা হয়ে দাঁড়ায়। এই ইতিহাসটা আমাদেরকে অনুপ্রাণিত করে এবং ইসলামের বিপক্ষে বাতিল শক্তিকে প্রতিহত করার শক্তি সঞ্চার করে। হে আল্লাহ, আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।